সে যেন জান্নাতের চৌকাঠে চুমু দেয়। চুমু দিতে পারবেন, মাজারে গিয়ে আপনি ডেইলি এক হাজার চুমু দেন, কোনো সমস্যা নাই, কিন্তু সেজদা করা যাবে না। আমাদের দয়াল নবীজিকে, নূর নবীজিকে সাহাবা কেরাম সেজদা করতে গিয়েছিল, গিয়েছিল কিনা? নূর নবীজি সেজদা গ্রহণ করেছেন? করেন নাই। নূর নবীজি সেজদা গ্রহণ করেন নাই। নূর নবীজি বলেছেন, লা তাসজুদু লি, তোমরা আমাকে সেজদা করবে না। সাবধান। এই জন্য আল্লাহ ছাড়া নবীজির শিক্ষা কি? নবীজি সেজদা গ্রহণ করেন নাই, তাহলে দুনিয়াতে আর কে আছে যে সেজদা গ্রহণ করতে পারে? ঠিক কিনা? যদি এমন হতো যে নূর নবীজিকে সাহাবায়ে কেরাম সেজদা করতে যায় নাই, নূর নবীজিও নিষেধ করেন নাই, তাহলে একটা চান্স ছিল। কিন্তু সব সুযোগ, সব দরজা বন্ধ। কারণ নূর নবীজিকে সাহাবায়ে কেরাম সেজদা করতে গিয়েছেন, নূর নবীজি নিষেধ করেছেন। এখন আপনি কোরআনের আয়াত দিয়ে যদি ব্যাখ্যা দিতে যান যে সেজদা করা যায়, আপনি নূর নবীজির এগেইনস্টে গেলেন, ঠিক কিনা? আপনি বেশি নূর নবীজির থেকে বেশি পাকনামি করতে গেলেন, ঠিক কিনা? কারণ যে যেই জিনিসটাকে নূর নবীজি হারাম ঘোষণা করেছেন, যে জিনিসটাকে নূর নবীজি নিষেধ করেছেন, আপনি কোরআনের আয়াত দিয়ে সেটাকে হালাল করতে যান, আপনার থেকে কি বলে গুমরা আর দুনিয়ার জমিনে বড় গুমরা হতে পারে না। সাবধান, মাজারে সেজদা করা যাবে না, কোনো মানুষকে সেজদা করা যাবে না, জিয়ারত করা যাবে, চুমু দেওয়া যাবে, ঠিক কিনা? তো ভাইয়ের আমার, যারা আল্লাহর ওলি হয়েছেন, নামাজ পড়ে আল্লাহর ওলি হয়েছেন, ঠিক কিনা? যারা আল্লাহর ওলি হয়েছেন, মা বাবার খেদমত করে আল্লাহর ওলি হয়েছেন, ঠিক কিনা? যারা আল্লাহর ওলি হয়েছেন, সুদ খেয়ে আল্লাহর ওলি হয়েছেন নাকি নাকি সুদ না খেয়ে? যারা আল্লাহর ওলি হয়েছেন, ঘুষ খেয়েছেন নাকি ঘুষ খান নাই? যারা আল্লাহর ওলি হয়েছেন, পরের হক নষ্ট করেছেন নাকি করেন নাই? করেন। অলির দরজা খোলা, আপনারও চান্স আছে আল্লাহর ওলি হওয়ার, আমাদেরও চান্স আছে আল্লাহর ওলি হওয়ার, ঠিক কিনা? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ওলি হওয়ার জন্য কি করতে হবে? আল্লাহ আল্লাহ রাসূলের উপর ঈমান আনতে হবে। ওয়া কানু ইয়াত্তাকুন, ভিতরে কি থাকতে হবে? তাকওয়া থাকতে হবে। আমাদের ভিতরে তাকওয়া আছে কিনা? আছে কিনা? খুব তাকওয়া আছে আমাদের ভিতরে, কিন্তু নামাজ পড়ি না, ঠিক কিনা? অনেক তাকওয়াবান আমরা, কিন্তু মা বাবার খেদমত করি না। আমরা অনেক তাকওয়াবান, কিন্তু সুদ খাই, ঘুষ খাই, পরের হক খাই, মদ গাঁজা ফেন্সিডিলের সাথে জড়িত, মিথ্যা কথা বলি, গীবত করি, চুগলখড়ি করি। লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, আমাদের দয়াল নবীজি বুখারী শরীফ হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা অর্থাৎ নবীজি বলেছেন চুগলখোর জান্নাতে প্রবেশ করতে পারবে না।
পারবে না।
আমরা উস্কাই দিই, এক মুসলমান এক মুসলমানের বিরুদ্ধে কি করি? ঝগড়া লাগিয়ে দেই, বিভিন্ন প্রভোকেটেড কথাবার্তা বলি, বলি কিনা? ঝগড়া লাগাই দিলে আমরা খুব খুশি হই, নাউজুবিল্লাহ বলেন না। এরকম যারা কত্তা চুগলখোর, নূর নবীজি বলেছেন চুগলখোর জান্নাতে প্রবেশ করতে পারবে না। নূর নবীজির হুকুম কি? মিলিয়ে দাও, এক মুসলমান এক মুসলমানের সাথে কি করো? মিলিয়ে দাও। মিলিয়ে দেওয়া হলো নূর নবীজির শিক্ষা, ঠিক কিনা? তিন দিনে বেশি ঝগড়া রাখা রাখা লা ইয়াহিল্লু লিমুসলিমি আন ইয়াহজারা আখাহু ফাওকা সালাতিন। দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবানের মধ্যে বলে দিয়েছেন, এক মুসলমান আরেক মুসলমানের সাথে তিন দিনে বেশি ঝগড়া রাখা জায়েজ নাই, ঝগড়া রাখা জায়েজ নাই। খায়রুহুমা, তাদের দুইজনের মধ্যে উত্তম কে? আল্লাযী ইয়াবদাউ বিসসালাম। আমাদের ঝগড়া হতেই পারে, আমাদের ঝগড়া হতেই পারে, আমরা মানুষ, আমরা ফেরেশতা না, ঠিক কিনা? আমাদের দ্বারা ভুল হবেই, খারাপ কাজ হয়েই যাবে। তো ঝগড়া যখন হয়ে যাবে, নূর নবীজি বলেছেন অ্যাক্সিডেন্টলি ঝগড়া যদি হয়ে যায়, খায়রুহুমা, তোমাদের মধ্যে সেই উত্তম আল্লাযী ইয়াবদাউ বিসসালাম, যে ব্যক্তি আগে সালাম দিয়ে দিবে। তো ঝগড়া যদি আমাদের মধ্যে হয়ে যায়, নূর নবীজি শিক্ষা কি? আগে সালাম দিতে হবে। নূর নবীজি শিক্ষা কি? যে আগে সালাম দিবে সে উত্তম হয়ে যাবে। যারা বলেন সুবহানাল্লাহ। কি বলছিলাম? আল্লাহর ওলি হওয়ার জন্য শর্ত কি? আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনা এবং তাকওয়াবান হওয়া, আল্লাহকে ভয় করা, নামের ভয় না, কাজের ভয়। কিসের ভয়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহ, ঠিক কি না? হাক্কা তুকাতিহ। আল্লাহ পাক বলেছেন তোমরা নামে আমি আল্লাহকে ভয় করো না, প্রকৃতভাবে আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় আপনার ভিতরে আছে কিনা আপনি নিজেই নিজেকে জাজ করতে পারবেন, অন্য কেউ লাগবে না, আপনি নিজেই নিজেকে জাজ করতে পারবেন। আল্লাহ পাক কোরআনে যে কাজগুলোকে করতে আদেশ করেছেন সে কাজগুলো আপনি করতে পারছেন কিনা, আর আল্লাহ পাক আপনাকে যে কাজগুলো করতে নিষেধ করেছেন সেই কাজগুলো আপনি বর্জন করতে পারছেন কিনা, এটা দ্বারাই বোঝা যাবে আপনি মুত্তাকি হতে পেরেছেন কিনা। যদি দেখা যায় আল্লাহ পাক কোরআনে যে কাজগুলো করতে বলেছেন, আদেশ করেছেন, সেই কাজগুলো আপনি করতে পারছেন, এবং আল্লাহ পাক যে কাজগুলো করতে নিষেধ করেছেন সেই কাজগুলো আপনি বর্জন করতে পারছেন, দয়াল নবীজি নূর নবীজি যে কাজগুলো করতে আদেশ করেছেন সেই কাজগুলো আপনি করতে পারছেন, নূর নবীজি দয়াল নবীজি যে কাজগুলো করতে নিষেধ করেছেন সেই কাজগুলো আপনি বর্জন করতে পারছেন, তাহলেই বুঝবেন যে আপনি মুত্তাকি হতে পেরেছেন, ঠিক কিনা? মুখে মুখে মুত্তাকি বললে হবে না, এটা কিসের দ্বারা প্রমাণ হবে? কাজের দ্বারা। কিসের দ্বারা? কাজের দ্বারা। আল্লাহ যাতে আমাদের সবাইকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ যাতে আমাদের সবাইকে তাকওয়াবান হওয়ার তৌফিক দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে তাকওয়াবান হওয়ার তৌফিক দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করে। যেসব ছেলেমেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার সাথে মিসবিহেভ করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। যেসব ছেলেমেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার সাথে মিসবিহেভ করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। যেসব ছেলেমেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার সাথে মিসবিহেভ করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করে। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।